اتدري من يزيل الهم ان ضاقت بك الدنيا ومن يرعاك لا ينساك دوما كيفما تحيا اتدري من يزيل الهم ان ضاقت بك الدنيا ومن يرعاك لا ينساك دوما كوكتيفات فتناকে খুব একেবারে প্রত্যেকটা হাদিসের গ্রন্থে কিতাবুল ফেতানে এই ফেতনাগুলোকে বেশি বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে যে আল্লাহ রসুল সালাম বোঝাতে চাচ্ছেন যে আমার মত এই ফেতনাগুলোর দ্বারা বেশি আক্রান্ত হবে এরকম গুরুত্বপূর্ণ কিছু ফেতনা নবী সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন এই ফেতনা মধ্যে এক নম্বর যে ফেতনাটা সেটি হল ফেতনাতুল মাহিয়া ফেতনাতুল মামাত ফেতনাতুল মাহিয়া ফেতনাতুল মামা জীবিত মানুষের ফেতনা মৃত মানুষের ফেত্না জীবিত অবস্থার ফেত্না আর মৃত অবস্থার ফেতনা। নবী সাল্লাল্লাহ ইসলাম বারবার নির্দেশ দিতেন যে বিল্লাহ হিমিন ফেত্নাতুল মাহিয়া ও ফেত্নাতুল মামা তোমরা জীবিতদের ফেতনা মৃতদের ফেতনা থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা কর এই জন্য এই জন্য সর্বশেষ অর্থাৎ শেষ বৈঠকে যখন দোয়ায় মাসুরা পড়তেন নবী সাল্লাল্লাহ ইসলাম এবং সাহাবাই কারাম কিছু জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে শেষ বৈঠকে আল্লাহর কাছে দোয়া করতেন যে দোয়াটি অনেকগুলো হাদিসের গ্রন্থে এসেছে আল্লাহ হুমাইনিয়া উজুবিকা মিন আজাদ ইল কবর ওয়াহু কেমিন ফেতনাত ইল মাসিল ওয়া আউযু বিকা মিন ফিতনাতুল মাহইয়া এখানে কয়েকটা বিশেষ বিশেষ ফেতনা। প্রতি সালাতে প্রত্যেক বৈঠকে শেষ বৈঠকে আল্লাহর কাছে এই ফেতনাগুলো থেকে আশ্রয় চাওয়ার জন্য আল্লাহ বারবার নির্দেশ আল্লাহ রাসূল বারবার তাকে দিয়েছেন তাহলে এখানে একটি ফেতনা গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হলো ফিতনাতুল মাহিয়া অ মামাত এখন ফেতনাতুল মাহিয়া ফেত্নাতুল মামার টা কি জিনিস জীবিত ফেত্না জীবিত অবস্থার ফেতনা আবার মৃত অবস্থার ফেতনা মহাব্দসেনী করাম এটার অনেক ব্যাখ্যা করেছেন যে ফেতনাতুল মাহিয়া ফেত্নাতুল মামার টা কি ফেতনাতুল মাহিয়া হলো হিয়াল ফেতানুল্লা তে উলা মুসলিম তে হায়াতেহি একজন মুসলিম জীবিত অবস্থায় তার জীৱত তশায় যে সকল ফেতনার সম্মুখীন হয় এগুলাকে বলা হয় মাহিয়া যেমন কুফর শাহওয়াত যেমন একজন মানুষ জীবিত অবস্থায় যে ফেতনাগুলোর সম্মুখীন হয় এই ফেতনা মধ্যে একটি হলো আল মাসিয়া আল্লাহ নাফরমানি করার ফেতনা মানে এমন অবস্থায় সে পড়ে যায় যে অবস্থায় আল্লাহ নাফরমানি করা তার জন্য সহজ হয়ে যায় মানে সে এখন আল্লাহ নাফরমানি করে ফেলবে গুনার কাজ করে ফেলবে এই গুনার কাজ করে ফেলার অবস্থাটা এটা তার জন্য ফেতনা ফেতনাতুল মাহিয়া তারপরে বেদা বেদাত করে ফেলার ফেতনা তারপরে কুফরি করার ফেতনা সোভাত শোভাত মানে সন্দেহের ফেতনা মানে স্পষ্ট না অস্পষ্ট জিনিসের মধ্যে গিয়ে সে ফেতনার মধ্যে পড়ে গেছে অথবা শাহওয়াত যে অশ্লীলতা জেনা বেবিচার করতে গিয়ে ফেতনার সম্মুখীন এগুলা হলো ফেতনাতুল মাহিয়া জীবিত অবস্থার ফেতনা আর মৃত অবস্থার ফেতনা বলতে মায়ুরাদুলিল মুসলিম ইন দাহ তেদারিহি ওকুর মামাতিহি একজন মুসলিম তার মৃত্যুকালে মৃত্যুর সময় যে সকল বিপদের সম্মুখীন হয় মৃত্যুকালীন যে সকল বিপদের সম্মুখীন হয় অর্থাৎ মৃত্যুকালে তার ইমান নিয়ে পৃথিবী থেকে যেতে পারবে কিনা এই বিভিন্ন ধরনের ওয়াসওয়াসার মধ্য দিয়ে তার মৃত্যুকালীন যে বিপদগুলো এই বিপদগুলোকে বলা হয় ফেতনাতুল মামাত মৃত্যুকালীন ফেতনা অর্থাৎ জীবিত অবস্থার ফেতনা মৃত্যু অবস্থার ফেতনা আবার কোন কোন মহাদেশ ব্যাখ্যা করেছেন ফেতনাতুল মাহিয়া বা ফেতনাতুল মামাত জীবিত মানুষদের ফেতনা মৃত মানুষের ফেতনা অর্থাৎ ফেতনা দুই দিক থেকে তৈরি হতে পারে পৃথিবীর জীবিত মানুষদের থেকেও ফেতনা তৈরি হতে পারে আবার মৃত মানুষ থেকেও ফেতনা তৈরি হতে পারে জীবিত মানুষ থেকে ফেতনা কীরকম যে জীবিত মানুষ সমাজে এমনভাবে আল্লাহ না পরমানি গুনার কাজ জীবিত মানুষ করে রেখেছে যে যেগুলার কারণে আমরা এই গুনার মধ্যে সামিল হচ্ছি যেমন একজন মহিলা বেপর্দা আকারে রাস্তা দিয়ে বের হয়েছে আমরা চেষ্টা করতেছি হেজাব পালন করার কিন্তু ওই ওই বনটা বের হওয়ার কারণে আমরা ফেতনা পড়ে গেলাম আমরা তাকাতে বাধ্য হইলাম তাহলে এই ফেতনাটা জীবিত মানুষের ফেতনা একজন জীবিত মানুষ রাস্তা দিয়ে পর্দাবিহীন বের হয়েছে এই জন্য আমরা তার কারণে ফেতনা পড়লাম এরকম অসংখ্য মানে জীবিত মানুষ থেকে অসংখ্য ফেতনা আবার মৃত মানুষ থেকেও ফেত হয় যেমন মৃত মানুষ কেন্দ্রিক বিভিন্ন সেরকি বিশ্বাস যে একজন মানুষ মারা গেল তাকে দাফন করা হইলো দাফন করার পরে আবার এখানে বিশাল শরীফ দরবার শরীফ বিভিন্ন শরীফ গড়ে উঠলো, গড়ে উঠে আবার মানুষ সেখানে গিয়ে সেজনা করা শুরু করলো সেরেক করা শুরু করলো ওই কবরের কাছে সাহায্য শুরু করলো ওই কবরে মোমবাতি জ্বালানো শুরু করলো ওই কবরে মশারি দেওয়া শুরু করলো ঘর বানানো শুরু করলো এই যে বিভিন্ন মৃত মানুষ কেন্দ্রিক বিভিন্ন শির্ক এবং বেদাতে লিপ্ত হওয়া এটা হলো ফেতনাতুল মামা মৃত ব্যক্তি কেন্দ্রিক সেরেক এই জন্য নবী সরেচরাম বারবার বলতেন যে ফেতনা মাহিয়া ফেতনা মামা জীবিত অবস্থার ফেতনা আর মৃত্যুকালীন ফেতনা এই দুই ফেতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এটাকে অসংখ্য হাতিয়েছে এই গুরুত্ব দেওয়া হয়েছে ফেতনাতুল মাহিয়া ফেতনাতুল মামা আরেকটি বড় ফেতনা হলো ফেতনাতুল কবর কবরের ফেতনা কবরের ফেতনা প্রত্যেকটা মানুষ কবরের ফেতনার সম্মুখীন হবে কোনো মানুষ কবরের ফেতনা থেকে কবরের পরীক্ষা থেকে মুক্ত থাকবে না দক্তাতুল কবর কবরের যে চাপ কবরের যে আঘাতটা এই আঘাতটার এই চাপটার সম্মুখীন সকল মানুষকে হতে হবে হয়তো কেউ এটা অনুভব করবেন কেউ সেটা অনুভব করবেন না এরপরে কবরে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলোর সম্মুখীন সবাইকে হতে হবে এগুলো সবগুলোই হলো ফিতনাতুল কবর। এজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা দোয়া করো আল্লাহ ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আযাব কবর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। আরেকটি ফিতনা হলো ফিতনাতুর রাজুল ফি আহলিহি ওয়া মালিহি ওয়া ওয়ালিহি। ওন ব্যক্তির পরিবার পরিজন, ধন সম্পদ, সন্তান সন্ততি এইগুলোও একজন মানুষের জন্য বড় ধরনের ফিতনা। মানুষ আল্লাহ নাফরমানি করে কয়েকটি কারণে আহালের কারণে মালের কারণে সন্তান সন্ততির কারণে মানুষ অধিকাংশ ক্ষেত্রে না নাফরমানি করে দেখা যায় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানুষ মিথ্যা বলে তারপরে ধোকাবাজি করে প্রতারণা করে কেমনে তার ব্যবসাটা বেশি লাভ করবে বেশি বড় করবে এই যে অত্যাধিক লাভ করার চিন্তাভাবনা এটা কার জন্য তার নিজের জন্য হইলে তো এত দরকার নাই নিজের জন্য হইলে কোন রকম থাকতো আর অল্প ইনকাম করলে হতো তাহলে বেশি ইনকাম চিন্তা করতেছে কার জন্য পরিবারের জন্য আহালের জন্য তারপরে তার সম্পদ বৃদ্ধি করার জন্য এই সম্পদের জন্য এবং আহালের জন্যই মানুষ আল্লাহ না ফরমানি করে এজন্য জন্য আল্লাহা কোরআন কারিমে বারবার বলছেন আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকিরিল্লাহ

জিকির থেকে আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল করে দে তাহলে তোমরা হয়ে যাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তাহলে সন্তান সন্ততির কারণে কারণে পরিবার মানুষ পরিজনের ফেতনার সম্মুখীন হয় আবার দেখা যাবে এমন ফেতনা আপনি আমি দেখা গেল পরিবারের অনেক চাহিদা পরিবারের আজকে অনেক কিছু দরকার এই মাসে দেখা গেল অফিসে গেলাম অফিসে যাওয়ার পরে একজন ঘুষ নিয়ে আসছে টাকারও দরকার পরিবারের চাহিদা আছে আবার একজনে ঘুষ নিয়ে আসছে ওই সময় তার সামনে বিশাল এক ফেতনা যে সে কি ওই ঘুষ গ্রহণ করবে নাকি পরিবারের কষ্ট সহ্য করবে কোনটা করবে তার সামনে তখন ভীষণ পরীক্ষা এটা তার পরিবার পরিজন নিয়ে ফেতনার সম্মুখীন কঠিন পরীক্ষার সম্মুখীন যেমনিভাবে আমরা ওই তিনজন সাহাবির ঘটনা দেখেছি আমরা যে তিনজন সাহাবী সদ সাহাবী যে সদ কথা আল্লাফাক সুরা তাওবার একশোত উনিশ নম্বর আয়ত আল্লাফাক উল্লেখ করেছেন যে তিনজন সাহাবী তাবুকের যুদ্ধে না গিয়ে তারা তাওবা করেছিলেন আল্লাপাক তাদের তাওবাক বলে ঘোষণা দিয়েছিলেন কোরআন একাদিমে সেই তিনজন সাহাবী যখন চল্লিশ দিন অতিবাহিত হলো চল্লিশ দিন পর্যন্ত যখন সাহাবাই কেরাম কেউ তাদের সাথে কথা বলতেছেন না নবী তাদের সাথে কথা বলতেছেন না এবং চল্লিশ দিন পরে নির্দেশ দেওয়া হলো পরিবার পরিজন থেকে স্ত্রী থেকে আলাদা হয়ে যাওয়ার জন্য এই কঠিন অবস্থায় তাদের সামনে এক সুন্দর অফার এসে গেছে বলেন যে আমি বাজারে গেলাম বাজারে যাওয়ার পরে শুনতেছি দেখ বিদেশি লোক বিদেশি রাষ্ট্রদূত আমাকে খুঁজতেছেন তখন আমি চিন্তা করতে লাগলাম যে বিদেশি রাষ্ট্রদূত আমাকে খুঁজে বিদেশি রাষ্ট্রদূত আসলে আল্লাহ রসুলকে খুঁজবে এই মদিনার যারা নেতা আছে তাদেরকে খুঁজবে আমি সাধারণ মানুষ আরো বিপদগ্রস্ত মানুষ অথচ আমাকে বিদেশি রাষ্ট্রদূত খুঁজে পরবর্তীতে তার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে ওই রাষ্ট্রদূত বললো শোনো যে আমাদের কাছে খবর এসেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম তোমাদের উপরে জুলুম করতেছেন নাউজবিল্লাহ সুতরাং আমাদের বাদশাহ তোমার কাছে চিঠি পাঠাইছে যে তুমি আমাদের দেশে চলে আসো আমাদের দেশে আসলে তোমাকে আমরা রাজকীয় মর্যাদা রাজকীয় মেহমান হিসাবে আমাদের দেশে তোমার থাকা খাওয়ার সব ব্যবস্থা আমরা করে দিব তাহলে দেখেন একদিকে দিন যাপন করতেছে আরেক দিকে বিশাল লোভনীয় অফার যে ওই দেশে গেলে বাড়ি গাড়ি সব পেয়ে যাবেন বিলাসবহুল জীবনযাপন করতে পারবেন তখন ওই কাবিবনে মা আলেক রাজি আল্লাহ বলে উঠলেন যে আল্লাহ মা হাজিহিল ফেতনা কত বড় ফেতনা আমার সামনে এক পরীক্ষার উপরে আরেক পরীক্ষা যে আমি একটা পরীক্ষা এখনো উত্তীর্ণ হতে পারতেছি না একটা পরীক্ষা নিয়ে ভীষণ যন্ত্রণার মধ্যে আজকে চল্লিশ দিন সেখানে আমার সামনে আরেকটা ফেতনা যে এই ফেতনা ইমান হারানোর ফেতনা একেবারে এমন অবস্থায় গিয়ে পড়ছে যে একটু শুধু ওই লোভনীয় অফারের দিকে গেলেই তার ইমান পর্যন্ত শেষ দুনিয়া আখেরাত সব বরবাদ তো এই জাতীয় ফেতনার সম্মুখীন একজন মুমিন যে কোনো মুহূর্তে হতে পারে যে তার পরিবারেরও চাহিদা আছে আবার সেই হারাম কাজেও নিমজ্জিত হওয়ার সুযোগ আছে এবং হারাম দিক থেকে এনে তার পরিবারের চাহিদা মিটাইতে পারে এখন সে হারামের দিকে যাবে নাকি পরিবারের কষ্ট জীবন করবে এইটা তার জন্য বিশাল একটা ফেতনা জন্য আল্লাহ রসুল সাল্লা ইসলাম এবং আল্লাহ পাক নিজেই সন্তান সন্ততিকে সম্পদকে আল্লাহ পাক হিসেবে পরীক্ষার মাধ্যম হিসেবে আল্লাহ পাক বর্ণনা করেছেন আরেকটি বড় ফেতনা হলো ফেতনাতুল হারাজ ফেতনাতুল হারাজ নবী সাল এখানে ফেতনাতুল কতল বলেন নাই নবী সাল বলছেন ফেতনাতুল হারাজ হাদিসটি সহি আল বোখারি এবং সহী মুসলিমে আসছে নবী সাল সাল্লাম কেয়ামতার আগে কিছু বড় বড় ফেতনার কথা বললেন তন্মধ্যে একটি বড় ফেত্না হলো ইয়াত আকার আবুজ্জামান ওয়াহিয়েক বেদুল আলমা নবিসুরুসলাম বলেন কসিরেই এমন অনেকটা সময় তোমাদের সামনে আসতেছে ওয়াহিয়াদ বেদুল আলমা এলেম উঠে যাবে এলেম দুনিয়া থেকে উঠে যাবে যেটা আমরা এখন দেখতেছি মানে এলেম নাই এলেম শূন্য হয়ে যাচ্ছি যেটা আছে এটাকে আমাদের কাছে যেটা আছে এটাকে এলেম বলা যায় না এবং এটা যারা মালিক তাদেরকে আলেম বলা যায় না এমনে আমরা সবাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কিন্তু মূলত এটাকে কোরান সুন্নার ভাষায় আমাদের কাছে যে এলেম এটাকে এলেম বলা হয় না আমরা এখনো তলেবুল এলেমও হইতে পারিনি মানে এলেম অর্জন করার জন্য যে তলেবুল এলেম এলেম অর্জন করে সেই তলেবুল এলেমের যোগ্যতাও আমাদের নাই তো নবী সাল্লাসাল্লাম বলছেন ইয়েতাকারব জামান ওয়েববেদুল্ল আলমা এমন একটা সময় অচিরে আসতেছে যে এলেম উঠে যাবে পৃথিবীতে আল্লাহ বাক এলেম তুলে নেবেন এলেম উঠে যাওয়ার পরে পৃথিবীতে অসংখ্য ফেতনা বের হতে থাকবে কারণ এলেম নাই এলেম না থাকলে ফেতনা চিনবে কিভাবে কোনটা ফেতনা কোনটা সেরে কোনটা বেদাত কোনটা সুন্না কোনটা কি এগুলো তো চিনারে আর উপায় নেই যে এলেম দিয়ে সেগুলো চিনার কথা তো সেই এলেমে তো দুনিয়া থেকে উঠে যাবে ওয়াইল কাসা ওয়াইক সেরুল হারাজ নবী বলেন তখন মানুষের মধ্যে লোভ বেড়ে যাবে মানুষের মধ্যে লোভ বেড়ে যাবে মানে তখন এলেম নাই মূর্খতা আছে জাহালত আছে এখন এলেম দিয়ে এলেম যতদিন ছিল পৃথিবীতে এলএম দিয়ে ওলামাই কেরাম কোনোদিন ব্যবসা করেন নাই কিন্তু এলেম যখন দুনিয়া থেকে চলে যায় তো জাহালত দিয়ে মূর্খতা দিয়ে ব্যবসা করে এই জন্য নবিস বলছেন। বলছেন সোহা মানুষের মধ্যে লোভ এটা বেড়ে যাবে কারণ তারা এলেম নাই এখন সে মনে করবে যে যা কিছু শিখছি এগুলা দিয়ে তো জীবন চালাইতে হবে জীবন চালানোর জন্য এই জাহালত দিয়ে বিভিন্ন ধরনের নতুন নতুন কৌশলে জীবিকা উপার্জনের মাধ্যম বানানো হবে যে বিভিন্ন রকমের মানে জাহালত দিয়ে মানুষের মধ্যে লোভ ঢুকে যাবে ওই এক সেরুল হারাজ নবিস বলেন আর ওই সমাজে হারাজ বেড়ে যাবে হারাজ তখন সাহাবাই কালাম জিজ্ঞাসা করলেন ইয়ার সাল্লাহাম এতক্ষণ যা কিছু বললেন সব তো আমরা বুঝেছি কিন্তু হারাসটা তো আমরা বুঝি নাই নবী সাল্লাম বললেন আল কতল আল কতল অর্থাৎ মানুষ নিহত হওয়া হত্যা বেড়ে যাবে হত্যার পরিমাণটা বেড়ে যাবে এটা তোমাদের জন্য আরেকটা বড় ধরনের ফেতনা অর্থাৎ এখানে নবী সাল্লাম কতল না বলে হারাজের জন্য বলছেন যে হত্যাটা এক পদ্ধতিতে হয় মানুষ মানুষকে মেরে ফেললে এটা হত্যা হয় কিন্তু যে ফেতনাটা হবে এটা এইরকম উপায়ে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকমে মানে হত্যার পরিমাণটা বেড়ে যাবে এই হত্যার পরিমাণটা বেড়ে যাওয়াটা এটাও কে আগে ওম্মার সামনে মানুষের সামনে একটি বড় ধরনের ফেতনা ফেতনা তো তাফার রুখ ফেতনা তো তাফার রুখ এটাও একটা বড় ফেতনা মানে ফেতনা তো তাফার দলে দলে ভাগ হয়ে যাওয়া মানুষ দশজন দশ দল মানুষ জন দশ ভাগ ঘরের মধ্যে পাঁচজন থাকলে পাঁচ পাঁচ ভাগ পাঁচজন পাঁচ দল মসজিদের মধ্যে মুসল্লি একশো জন থাকলে একশো জনের দল কোন এক একজনে দুই তিনটাও থাকে তাহলে একশো জন মুসল্লি হলে দুইশো দল তিনশো দল এরকম তাফার রুক মানে ঐক্যমত না থেকে দিন দিন ঐক্যমত হবে না ঐক্যমত না হয়ে বরং বিচ্ছিন্নতা দলাদলি গ্রুফিং এগুলা বরাবর বেড়ে যাবে এই এইটাও একটা বড় ধরনের ফেতনা ফেতনাতুদ্দার দাজ্জাল, ফেতনাতুল মাসি ফদ্দার জাল দাজ্জালের ফেতনা হলো সবচেয়ে ভয়াবহ ফেত্না হবে ফেতনাতুল মাসি হোদ্দার জাল এবং এই দাজ্জালের ফেতনা থেকে সমস্ত আমিয়া আলাইহিম আল্লাহ আল্লাহরব্দহ আলামিনের কাছে সবসময় কানা চাইতেন কারণ এই ফেতনাটা এত ভয়াবহ এটা থেকে বাসা আল্লাপা খাস করে রহমত না করলে কোন মানুষের পক্ষে দাজ্জালের ফেতনা থেকে রক্ষা পাওয়া এটা অনেক কঠিন ফেতনা তো শোভাত ফেতনা তো সোভাত একটা ফেতনা শোভাত মানে সন্দেহের মধ্যে থাকা সন্দেহের মধ্যে থাকা এটা একটা বড় ধরনের ফেতনা এটা দিনের ব্যাপারে আখিজার ব্যাপারে বিভিন্ন ব্যাপারে হইতে পারে এই এই শোভাতের ফেতনাটা বলতে বোঝানো হচ্ছে যে সবসময় এই সন্দেহের মধ্যে থাকা যে আমি কি হকের মধ্যে আছি কিনা মাঝে মাঝে এইরকম মানে চিন্তাধারা আসতে পারে যে লক্ষ লক্ষ মানুষ তারা সবাই এক ধরনের করতেছে আমি আরেক ধরনের করতেছি বা আমরা কয়জন আরেক আঁকি বিশ্বাস করতেছি আমরা এই চিন্তাচেতনায় বিশ্বাস করতেছি এই যে অল্প সংখ্যক লোক আসলে কি আমরা ঠিকের মধ্যে আছি নাকি তারা ঠিকের মধ্যে আছে। মানে এই যে সন্দেহের মধ্যে পড়ে যাওয়া এটাও একটা ফেতনা। এটাকে বলা হয় ফেত্নাতো স্বভাব এই জন্য নবিসাল্লাম বলছেন বাদা আল ইসলাম ও গারিবাং ওদু কামা বাদা ফাতুবা আলী লো যে ইসলাম শুরু হয়েছে বাদা আল ইসলাম ও গারিবান অল্প কিছু লোকের মাধ্যমে ইসলাম পৃথিবীতে সূচনা হয়েছে এবং গারিবানের আরেক অর্থ হলো বিদেশি লোক মানে ইসলাম শুরু হয়েছে বিদেশি মানুষ দিয়ে দেশী মানুষ দিয়ে শুরু হয় নাই ইসলামের সূচনা সব বিদেশি মানুষ দেখেন ইসলামের প্রথম দিকে মোক্কা মোকাররমা যারা ইসলাম গ্রহণ করছেন মক্কার স্থানীয় লোকেরা যারা আদি বড় বড় ক্ষমতাশালী প্রভাবশালী স্থানীয় তারা কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই ইসলাম গ্রহণ করছেন সেই হাফসা থেকে বেলাল সেই দূরের দূরের থেকে এসে বিদেশিরা এসে ইসলাম গ্রহণ করছেন এই জন্য নবীন বাদাল ইসলাম গারিবান ইসলাম শুরু হয়েছে অল্প কিছু সংখ্যক বিদেশি লোকের মাধ্যমে বাদা ইসলামের সূচনাটা যেভাবে হয়েছে আবার ইসলাম ফিরেও আসবে সে একইভাবে অতএব ইসলাম শেষ পর্যন্ত থাকবে ওই বিদেশীদের মধ্যে এবং অল্পসংখ্যক লোকের মধ্যে সেই ইসলাম থাকবে ফাতু লিল গরাবা নবি সাল্লাল্লাহু আলাইহি বলেন ওই অল্পসংখ্যক লোকদের জন্য সুসংবাদ যারা ওই ফিতনার সময় নিজেদেরকে হকের উপরে সত্যের উপরে শক্ত করে কুরআন সুন্নাকে আগ리에 ধরে থাকবে তাহলে বোঝা যায় এই শোভাতের মধ্যে পড়ে যাওয়া যে কোনটা হক সন্দেহের মধ্যে পড়ে যাওয়া এই তো জন্য একটা বড় ধরনের